আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে কেন্দ্র করে রাওতারা সুইচ গেট এলাকায় যে মেলা গড়ে উঠেছে সেই মেলাতে আমি বর্তমানে আছি। এই মেলাতে যাওয়ার জন্য সর্বপ্রথম আমরা সরস্বতী খেয়াঘাট থেকে একটি নৌকায় উঠেছি। দেখতে পাচ্ছেন এই নৌকাতে অনেক মানুষ আছে এবং নদীতে প্রচুর পরিমাণে কচুরিপানা ছিল, সেই কচুরিপানার মধ্যে দিয়ে নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমি আগে আরেকটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটাও হয়তো বা অনেকে দেখেছেন। সেখানে এই মেলাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার আরো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সম্পূর্ণ ভিডিওতে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। এই পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন মূলত এটি সুইচ গেট। এই সুইচ গেটের মাধ্যমে বড়াল নদীর পানি চলনবিল সহ অন্যান্য অঞ্চলে কিন্তু পৌঁছে যায়। আর এই সুইচ গেটকে কেন্দ্র করেই এই সুইচ গেটের পাশেই মেলাটা গড়ে ওঠে প্রতি বছরই, কারণ অসংখ্য পিকনিকের নৌকা এই সুইচ গেটের এখানে এসে কিছু সময়ের জন্য রেস্ট নেয় এবং তারা বিভিন্ন ধরনের আনন্দ উৎসব করে থাকে। যাই হোক ভিউয়ার্স, এখানে কি কি আছে চলুন আপনাদেরকে দেখানো যাক। প্রথমে আমরা এখান থেকে মেলার ভিতরের দিকে যাব। যাওয়ার সময় দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কসমেটিক্স এর দোকান আছে, এছাড়াও কিছু খেলনাও এখানে পেয়ে যাবেন। এবং পাশে দেখুন আরেকটা দোকান আছে, সেখানে অনেকেই কসমেটিক্স সহ অন্যান্য খেলনা যে আছে সেগুলো কিনতে ব্যস্ত। এবং এখানে প্রচুর পরিমাণে দোকানপাট আসে এবং একই সাথে এখানে দূর দূরান্তের বিভিন্ন অঞ্চল থেকে এখানে অনেক মানুষ এই মেলাটা দেখতে আসে।
সবাই মিলে একটা ভিডিও
আচ্ছা দশটা টাকার বানান।
গত গতবার হয়েছিল না।
হুম।